আপনি যদি এটা দেখেন,
কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে আছে। সে গেল কেন লন্ডনে? তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো?
এটি লন্ডনে একটি সমাবেশে তিনি বলেছিলেন।
খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ দেখেন, মানে তার যে জিঘাংসা, ওই যে দেখেন,
মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানে।
দেখছেন আপনি,
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাদের আর শেষ নাই। আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে।
ভারতও যে বিবৃতিটা দিয়েছে দেখবেন, সেখানে কিন্তু বিবৃতিটা বুঝতে পারবেন না যে তারা কি অসন্তুষ্ট হয়েছে না, তারা কি অসন্তুষ্ট হয়েছে না সন্তুষ্ট হয়েছে।
শূন্য রেখায় তারা
তারা বলেছে এই রায়ের আমরা অবগত আছি, ঠিক আছে, কি অবগত আছেন কিছু তারা বলে নাই, কিন্তু এরপরে বলেছে যে বাংলাদেশের মানুষের সাথে আমরা কাজ করতে চাই ইত্যাদি ইত্যাদি নানা কথা বলেছেন।
কি অবগত, সব পক্ষের সাথে বলেছে তারা,
এই যে 453 পৃষ্ঠার রায়, আমি এত গভীরভাবে কোনো রায় শুনি নাই কখনো, শুনেছি বিভিন্ন মামলায় যখন গিয়েছি ইত্যাদি, কিন্তু আলাদা আলাদা করে যে অপরাধগুলো কি, কিভাবে হয়েছে, এভিডেন্সগুলো কি কি ছিল, কোন সাক্ষী কি বলেছে, যেভাবে দিয়েছে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে মনে হচ্ছে না খুবই যৌক্তিক একটা রায় দিয়েছে। এই রায়টা যদি বাংলায় দিত, এই রায়টা যদি বাংলায় দিত, বিশ্বাস করেন আমার কাছে মনে হচ্ছে না একদম সাধারণ গ্রামগঞ্জের মানুষরাও এটা বুঝতো।
এবং তারা বিস্তারিত পড়েছেন,
নিশ্চয়ই এই রায়টা বাংলায়ও মানুষের কাছে যাবে, বা এটাকে যদি একটা ট্রায়াল আকারে দেওয়া যেত তাহলে মানুষ বুঝতো। কারণ আপনি দেখেন এই বিচারটা কেন গ্রহণযোগ্য, আমি কেন এটাকে গ্রহণযোগ্য মনে করি আমার দৃষ্টি থেকে, আমি আইনের লোক না, কিন্তু নাগরিক হিসেবে আমি কেন মনে করি, অতীতে যে সমস্ত আপনি বলেছেন যে এক পেশে হয়েছে কিনা বা রিভেঞ্জফুল হয়েছে কিনা, প্রতিশোধ পরায়ণ হয়েছে কিনা, কারণ প্রতিশোধ পরায়ণ হতো তখনই যদি দেখতেন এখানে দুই চারটা সাক্ষীকে অপহরণ করা হয়েছে, কোথাও গোপনে মিথ্যা সাক্ষ্য তৈরি করা হচ্ছে, কোথাও আপনার স্কাইপ কেলেঙ্কারি টাইপের কোনো কেলেঙ্কারি হয়েছে, বা প্রসিকিউটরের বিরুদ্ধে আর্থিক লেনদেনের অভিযোগ আসছে, বিচারপতির বিরুদ্ধে না, এখানে কিন্তু অল অ্যালং দেখবেন কোনো ধরনের ওই ধরনের কোনো মেজর ডিসপিউট বা একদম মিনিমাম কোনো ডিসপিউট এখানে পাওয়া যাচ্ছে না।
মানে নাগরিক হিসেবে। না, এখানে একটি জায়গার অনুপস্থিতি আছে, সেটা হচ্ছে সাফাই সাক্ষী দেওয়ার সুযোগ।
না, আমি তো আপনাকে বললাম যে আমরা যখন দেখলাম এটা, এই ফেলিউরটা তো আসামি পক্ষের, কারণ আজকে যদি sheikh hasina আত্মসমর্পণ করতো বা মিনিমাম যদি আপনার ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কামাল সাহেব, উনিও যদি আজকে আত্মসমর্পণ করতেন, তাহলে ওনারা হয়তো সেখানে ডিফেন্স আকারে দাঁড়াতে পারতেন, যেটা আমরা গতবার দেখেছি। ডিফেন্স আকারে আমরা এই ত্রুটিগুলো উঠে এসেছে, কিভাবে মিথ্যা রায় লিখিয়ে আনা হয়েছে বাইরে থেকে, তারপরে নিজের পক্ষের সাক্ষীকে অপহরণ করা হয়েছে যেহেতু সাক্ষী মানে তার সাক্ষ্য বদল করেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কাহিনী। এখানে তো সবচাইতে এভিডেন্স গুলো এসেছে একদম ইলেকট্রনিক এভিডেন্স।